আসসালামু আলাইকুম। তো আপনার স্ক্রিনে এখন যে রিলস ভিডিওটা দেখতে পাচ্ছেন, এটা আমি বেশ কয়েকদিন আগে আপলোড করছিলাম এবং আপনারা আলহামদুলিল্লাহ বাস এবং আপনারা আলহামদুলিল্লাহ সেটা আট লক্ষর অধিক মানুষ সবুর শোয়া সবুর শোয়া সবুর শোয়া সবুর তো এটা আপনারা আলহামদুলিল্লাহ আট লক্ষেরও বেশি মানুষ দেখছেন। দেখে ওইটাতে অনেকজন বাজে মন্তব্য করছেন, অনেকজন সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করছেন। তো আমি এবার আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করি, তাহলে হয়তো বা বুঝতে পারবেন পুরো বিষয়টা। ভিডিওটি জুড়ে থাকুন ওই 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 এবং সম্পূর্ণ ভিডিও দেখুন, ইনশাআল্লাহ বুঝতে পারবেন যেখানে ভুলটা কাদের। এইখানে আপনাদেরকে আমি একটা বিষয় আগে ক্লিয়ার করে দেই, সেটা হচ্ছে আমি কিন্তু প্রতিনিয়ত এবং প্রায় ভিডিওতেই বলে থাকি যে খামারে যত গরু দেখেন আপনারা, সবগুলো গরু কিন্তু রিজেক্ট গাভী। প্রথম কথা এটা। দ্বিতীয় কথা হচ্ছে আপনারা যে ভিডিওটা দেখছেন আট লক্ষের অধিক মানুষ আলহামদুলিল্লাহ, এর মধ্যে অনেকে বাজে মন্তব্য করছেন এবং অনেকে সুন্দর করে বোঝানোর চেষ্টা করছেন আমাকে, যে কমেন্টগুলো আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি দেখেন যে কে কীরকম মন্তব্য করছেন। এইখানে মূল বিষয়টা হচ্ছে যে এখানে যেহেতু সবগুলো রিজেক্ট গাভী, আর এই ফার্মে গরুই আসে আপনার মাংসের জন্য, এখানে কিন্তু গরু লালন পালন করা হয় না। এখন এই গরুগুলো কোথা থেকে আসে? এই গরুগুলো আসে দুধের যে কোম্পানিগুলো আছে সৌদি আরবে, ওইসবের খামার থেকে। এখন ওইসবের খামার থেকে কেমন কোয়ালিটি গরু পাঠায় আমাদের খামারে, আমি চেষ্টা করি সর্বদা আপনাদেরকে দেখানোর যে আজ এত তারিখে এত পিস গরু আসছে, আজ এত কোয়ালিটির গরু আসছে, এরকম কোয়ালিটির গরু আসছে, আজ এত পিস গরু আসছে, এই গরুগুলো হাই কোয়ালিটি, এই গরুগুলো লো কোয়ালিটি, এরকম বিভিন্ন ধরনের ভিডিও কিন্তু আপনাদেরকে আমি দেখাই থাকি। তো এখানে যেহেতু সবগুলো রিজেক্ট গাভী এবং ওই খামার থেকে যে গরুগুলো পাঠায় সেইগুলো কোনটার বাচ্চা হয়েছে, কোনটার বাচ্চা হয় নাই বা কি আসল বিষয়, এগুলো তো ভাই আমরা খোঁজ রাখি না। আমাদের এখানে আসে মাংসের জন্যে। এখন আপনারা একটা কথা বলেন, একটা গরু যদি শারীরিকভাবে দুর্বল হয় আর আপনার ওখানে দেখা যাচ্ছে সিস্টেমটাই হচ্ছে সবগুলো মাংসের জন্য, তা আপনি কি করবেন? ওই শারীরিকভাবে দুর্বল দুর্বল গরুটা ওই খামারে ফেলে রাখবেন? অবশ্যই না। আপনি কি করবেন, এটা কষাইখানায় পাঠাই দিবেন যে এটা যেহেতু শারীরিকভাবে দুর্বল, এটা আরও দুই একদিন রাখলে শরীরে মাংস কমে যাবে বা আরও বেশিভাবে অসুস্থ হয়ে পড়বে, এটাকে খামারে না রেখে আমি কষাইখানায় পাঠাই দিই, এরকমটাই তো করবেন। আর এটাই স্বাভাবিক, এটাই করাটাই স্বাভাবিক। আমি হলেও তাই করবো, আপনি হলেও তাই করবেন, ঠিক আছে? এখন আপনারা ওইটাতে দেখছিলেন যে ওই রিলস ভিডিওটাতে যে গরুর বাচ্চা হওয়ার পরে যে একটা নাড়ি ঝুলে কিছুক্ষণ, বা অনেকে বলে ফুল, বা অনেকে বিভিন্ন নামে হয়তো বা বলে থাকে, তো ওইটা ঝুলছিল কিন্তু। আমি দেখাই আপনাদেরকে সেম কোয়ালিটির একটা গরু। কারণ এই গরুটা কিন্তু গতকালকে আসছে, হ্যাঁ এই গরুটা গতকালকে আসছে। আর এই গরুটাতে আপনারা দেখতে পারবেন যে দেখেন এই যে বাচ্চা হওয়া নাড়ি বলেন বা যেটা বলেন, ওটা কিন্তু ঝুলতেছে। এখন এটা তো আসছে ওই খামার থেকে, তাই না? ওরা তো পাঠাইছে রিজেক্ট বলে। এখন এটার বাচ্চা হয়ে বাচ্চা বেঁচে আছে নাকি বাচ্চা চলে গেছে উপরে, এটা তো আমাদের জানার বিষয় না। এখন এই গরুটা সাপোজ এখন আপাতত মোটামুটি ভালো আছে, এখন দুই একদিন পরে যদি দুর্বল হয়ে যায় তাহলে আমাকে কি করতে হবে? কষাখানায় পাঠাই দিতে হবে। এবং আজকে যখন আপনারা রানিং গরুটাকে দেখছেন, গতকালকে আসছে, আজকে যদি আমি দেখতে পাই যে ওই দুর্বল হয়ে পড়তেছে, তা আমি ওইটাকে রাখবো না, ওইটাকে কষাখানায় পাঠাই দেবো। আপনারা যেভাবে ভাবতেছেন সেটা না, মানে এখানে বিজনেসটাই তো হচ্ছে আপনার মাংসের বিজনেস, এখানে বিজনেসটা করাই হচ্ছে মাংসের জন্য। তাহলে এই গরুটা যদি দুর্বল হয়ে পড়ে বা গরুটা যদি মারা যায়, তাহলে এটার যে ক্ষতিপূরণটা হবে প্রায় দেড় লক্ষ টাকা মতো। এই এই ক্ষতিপূরণটা কে দিবে বলেন? তো এটা যার যার ব্যবসা তার তার হিসাব, তাই না? আর সবচেয়ে বড় কথা হচ্ছে এগুলো যে খামারগুলো থেকে আসে আমাদের এই খামারে, ওইখান থেকে কিন্তু রিজেক্ট বলে আসে। বিধায় আমরা কি করি, এগুলো সবগুলো কষাইখানাতে পাঠাই দেই। এখানে ওইরকমটা না যে সময় নিয়ে লালন পালন করা হয় বা সিমেন্টস বলেন বা বীজ বলেন দেওয়া হয় গরুদেরকে এবং বাচ্চা উৎপাদন করা হয় এখানে, এরকমটা কিন্তু না। এখানে সবগুলো গরুই মাংসের জন্য। তো এটাই ছিল মূল বিষয়। আপনাদের মনের ধারণা কিছুটা হয়তো বা আমি আপনাদের মনের বাস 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 আপনার হুশ হুশ আপনাদের হয়তো বা মনের ভুল ধারণাটা আমি কিছুটা হলেও ভাঙতে পারছি, যদি আপনারা ভিডিওটা দেখে থাকেন। তো এটাই ছিল মূল বিষয় ভাই। সবাই মানে সব কিছু নেগেটিভলি নিয়েন না, আগে বিষয়টা জানার চেষ্টা করবেন, হুম, তারপরে গিয়ে তখন নেগেটিভলি নেবেন, ভালো লাগবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।